টুথপেস্ট, টিউবের ভেতরে লুকানো গল্প। প্রতিদিন সকালে আমরা যার সাথে দিন শুরু করি, সে হলো একটি টিউব টুথপেস্ট। কিন্তু এই সাদা, লাল বা সবুজ পেস্টের ভেতরে লুকানো আছে শত বছরের ইতিহাস, বিজ্ঞানের গল্প আর কিছু অজানা সতর্কতা। আসুন দেখি টুথপেস্টের গল্প। মানুষ দাঁত পরিষ্কার করতে শিখেছে হাজার হাজার বছর আগে। প্রাচীন মিশরীয়রা 5000 বছর আগে ব্যবহার করত ক্রাশড এগশেল, কুলিহার আর সুগন্ধি হার্বস। চীনের মশলার গুঁড়া আর লবণ মিশিয়ে দাঁত ঘষা হতো। আমাদের আধুনিক টুথপেস্টের শিকড় ঠিক সেখানেই। 1850 এর দশকে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে তৈরি টুথপাউডার বাজারে আসে। এরপর 1892 সালে কোলগেট কোম্পানি প্রথম টিউব আকারে টুথপেস্ট বিক্রি শুরু করে। তখন থেকে শুরু হয়ে যায় টুথপেস্টের শিল্প বিপ্লব। একটি টুথপেস্টে থাকে ফ্লোরাইড, যা দাঁতের ক্ষয়রোধ করে। আছে ঘর্ষণকারী পদার্থ, দাঁতের দাগ তোলার জন্য। মিষ্টি স্বাদের জন্য থাকে সুইটেনার, আর গন্ধের জন্য থাকে মিন্ট বা অন্য কোনো ফ্লেভার। কিন্তু সাবধান, বেশি রাসায়নিক থাকা টুথপেস্ট অতিরিক্ত ব্যবহার করলে ক্ষতি হতে পারে। টেলিভিশনে বিজ্ঞাপন আমাদের শেখায় টুথপেস্ট ছাড়া দাঁত সুস্থ থাকে না। অথচ দাঁত সুস্থ রাখতে সঠিক ব্রাশিং আর খাদ্যাভ্যাসই মূল বিষয়। বিজ্ঞাপন আমাদের শুধু ব্র্যান্ড বদলাতে শেখায়, কিন্তু সঠিক নিয়ম মেনে দাঁত ব্রাশ করতে শেখায় না। বিশেষজ্ঞরা বলেন, শিশুদের জন্য ফ্লোরাইডের মাত্রা কম থাকা টুথপেস্টই ভালো। আর বড়দের জন্যও দিনে দুইবারের বেশি টুথপেস্ট ব্যবহার করা ঠিক নয়। টুথপেস্ট কখনোই মুখ ধোয়ার বিকল্প নয়, সঠিক ব্রাশ আর নিয়মিত ডেন্টাল চেকআপই মূল উপায়। টুথপেস্ট ছোট্ট একটি টিউব, তবু আমাদের মুখের স্বাস্থ্যের জন্য বড় বন্ধু। আর বন্ধু হতে গেলে তাকে জানতে হবে, বুঝতে হবে। সঠিক ব্যবহার আর সচেতনতার মাধ্যমে আমার, আপনার হাসি থাকুক আরও উজ্জ্বল, আরও নিরাপদ। আসুন নিজেকে বদলাই, বদলে যাবে দেশ।